বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি পোলাও রান্না করে দেখাবো। এই জন্য সয়াবিন তেল আমি ব্যবহার করেছি। সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কুচি, তেজপাতা ও দারুচিনি দিয়ে দিয়েছি, ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আছে, একটু সময় নিয়ে বেরেস্তাটা ভেজে নিতে হবে। হালকা গোল্ড কালার যখন চলে আসবে বা সোনালি বর্ণের, সে পর্যন্ত আমাকে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। আবারও নেড়ে নিচ্ছি। পোলার চালটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি আমি আগেই। পোলাওয়ের জন্য আমি চিনি গুঁড়ো চাল নিয়েছি হাফ কেজি। আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে পেঁয়াজ। আমি সামান্য উপকরণ দিয়েই পোলাওটা রান্না করি। যারা খেয়েছে সবাই বলেছে পোলাওটা মজাই হয়, অল্প উপকরণে এত মজা হয় কিভাবে সেটা আজকে দেখাবো। কিছুটা বেরেস্তা আমি উঠিয়ে রেখেছি। হালকা সোনালি কালার হয়েছে। এখন আমি এর মধ্যে পোলাওয়ের চাল ধুয়ে রেখেছিলাম, যেটা পানি ঝরিয়ে রেখে পানি ঝরাতে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম রাখবেন। আমি মিডিয়ামে রেখে চালগুলো অল্প অল্প করে ভেজে নিচ্ছি। বারবার নেড়ে দিতে হবে, উল্টে পাল্টে দিয়ে সব চালগুলো ভেজে নিতে হবে হালকা।
পোলাও রান্নাতে আমি মোটামুটি তেল দেই, বেশি তেল দেই না। বেশি তেল দিলে খেতে বেশি মজা হয় না। কমও তেল দেওয়া যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে, শক্ত শক্ত মনে হবে। মাঝারি দিতে হবে। আবারও নেড়ে নিচ্ছি। চালটা যখন এরকম ঝরঝরা হয়ে আসবে, চালের গায়ের পানিটা তখন শুকিয়ে আসবে এবং এ পর্যায়ে ভাজাটা কমপ্লিট হয়েছে মনে করতে হবে। এরকম ঝরঝরা হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে, চালের গায়ে লেগে লেগে আছে, পানিটা শুকিয়ে গেছে পুরোপুরি। কতটা ঝরঝরা হয়েছে দেখেন, একটার সাথে আর একটা লেগে থাকবে না চালগুলো। এক্ষেত্রে এখন আমি এই মেজারমেন্ট কাপের 1 কাপ চাল দিয়েছিলাম, এটার দ্বিগুণ এখন আমি পানি দিব। পানিটা ফুটিয়ে রেখেছি, ফুটন্ত গরম পানিটা এখন আমি দিব পোলাও চালের মধ্যে। ফুটন্ত গরম পানিটা ঢেলে দিচ্ছি এবং চুলার আঁচটা আমি হাইয়ে দিয়ে দিয়েছি। যতটুকু চাল নিব তার দ্বিগুণ পানি দেব। পানিটা অবশ্যই ফুটিয়ে নিতে হবে। ফুটন্ত গরম পানি দিলে পোলাওটা ঝরঝরে হয়। লবণ অ্যাড করলাম। লবণটা টেস্ট করে নিব, যদি লবণ দরকার হয় তবে আরেকটু দিয়ে দিব। আরেকটু দরকার হবে আমার, দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার আঁচটা একটু কমিয়ে দিব।
মিডিয়াম হাই রেখেছিলাম চুলার আঁচটা। পানিটা এরকম টেনে গেছে। এরকম যখন চালের গায়ে পানিটা লেগে লেগে আসবে তখন চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দিলাম। একটা ধোয়া কাপড় নিয়ে এরকমের পাতিলটা ঢেকে দিলাম, তার উপরে সরাটা দিয়ে দিলাম। এর কারণ হচ্ছে বাষ্পটা যাতে বাইরে বের হয়ে না আসতে পারে, সেজন্য আমি এই পদ্ধতিটা অবলম্বন করেছি। এখন আমি ঢাকনা উঠিয়ে নিলাম। 10 মিনিট পরে কিছুটা বেরেস্তা এর মধ্যে দিয়ে দিব। চালগুলো উল্টিয়ে দিব। আমার 90% হয়ে গিয়েছে পোলাও রান্না। এখন আমি কাপড়টা আবার উপরে বেরেস্তাটা একটু দিয়ে নিব। যে বাকি বেরেস্তাটুকু ছিল সেটুকু আবার দিয়ে নিলাম। কাপড়টা ছড়িয়ে দিলাম উপরে, ঢাকনা দিয়ে দিলাম। চুলাটা অন করে দিব। চুলার আঁচটা থাকবে মিডিয়ামে, মিডিয়াম লোয়ে বা একদম লোয়ে, একদম লোয়ে রেখেছি চুলার আঁচটা। হাঁড়িটা বসিয়ে দিলাম। কাপড়টার নিচে যে ঝোলা অংশটা আমি উপরে উঠিয়ে দিলাম, সরার উপরে। এটা উঠিয়ে দিবেন, উঠিয়ে না দিলে আগুন ধরে যেতে পারে। এরকম রেখে দেব আধা ঘন্টা। মাঝে মাঝে পাতিলটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিব। এই যে ঘুরিয়ে দিচ্ছি। চুলার আঁচ একদম লোয়ে।
হাঁড়িটা এরকম ঘুরিয়ে দেওয়ার কারণ হচ্ছে সব জায়গায় যেন আঁচটা লাগে। হ্যাঁ, এখন আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। পোলাওটা কমপ্লিট হয়ে গিয়েছে। কতটা সফট হয়েছে এবং ঝরঝরে হয়েছে দেখা যাচ্ছে। নরম এবং ঝরঝরে হয়েছে। এই পদ্ধতিতে পোলাও রান্না করলে পোলাওটা পারফেক্ট হবে। আমার রান্না দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Finally pulao completed.